আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে বাংলা, তারই পাঠ তেরো পৃষ্ঠা পঁয়ষট্টিতে যে অবাক জল্পনা টি রয়েছে, অনুচ্ছেদটি রয়েছে, এটি লিখেছেন সুকুমার রায়। এর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, দেখো এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরটি রয়েছে পৃষ্ঠা বাহাত্তর আর তেহাত্তরের। এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরটি আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো অনুশীলনী একে রয়েছে নাটিকাটির মূল ভাব জেনে নিই। তার আগে এই নাটিকাটি তোমরা ভালো করে পড়ে নিবে। দেখো মূল ভাবটি আমি পড়ে শোনাচ্ছি। সুকুমার রায়ের অবাক জলপান একটি নাটিকা। ছোট্ট নাটককে নাটিকা বলে। এতে একটি গল্প বলা হয়েছে অবাক জলপান। নাটিকার কাহিনী হচ্ছে ভীষণ তৃষ্ণার্ত একটি লোক তেষ্টায় নানান জনের কাছে গিয়ে জল চাইছে, কিন্তু কেউ তাকে জল দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফন্দি এঁটে এক বিজ্ঞানীর নিকটে নিকট থেকে সে জল আদায় করলো। অনেক সময় আমরা অপরের কথা বুঝতে ভুল করি। এই নাটিকাটি নাটিকাটি এই নাটিকায় তা মজা করে দেখানো হয়েছে। তোমরা পড়ে নিবে এই নাটিকাটি। দেখো এরপর দুই নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। এই যে এখানে কিছু শব্দের অর্থ রয়েছে, এই শব্দের অর্থগুলো আমরা পড়বো আর এর প্রশ্নের মাধ্যমে আমরা এই নাটিকাটিকে আরো ভালো করে জানবো। তাহলে এই শব্দের অর্থগুলো আসো পড়ে নেই। দেখো শব্দের অর্থ, গেরস্থ দিয়ে শব্দের অর্থ হচ্ছে গৃহস্থ অথবা সংসারী লোক। বর বরকন্দাজ দিয়ে শব্দের অর্থ লিখবে বন্দুকধারী সিপাই বা রক্ষী অথবা দেহরক্ষী। তেষ্টা দিয়ে লিখবে তৃষ্ণা অথবা পিপাসা। খাটিয়ে খাটিয়ে দিয়ে লিখবে কাঠের তৈরি খাট। এক্সপেরিমেন্ট দিয়ে লিখবে পরীক্ষা নিরীক্ষা। রুক্ষ মূর্তি দিয়ে লিখবে উগ্র রূপ। এরপরে দেখো তিন নম্বরে বলেছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো খালি জায়গায় খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করতে বলেছে। এখানে ঢ্যাসে তোমরা লিখে দিবে গুরস্ত বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। এই যে এই যে গেরস্থ, এই গেরস্থটাই এখানে লিখে দিবে। এরপরে খ নম্বরে লিখবে বরকে কি আপনি ঢ্যাস বলেন, এখানে হবে বরকে কি আপনি বরকন্দাজ বলেন। গ নম্বরে হবে একটা লোক ঢ্যাস জল জল করছে তবুও জল খেতে পায় না। এই গয়ের উত্তরটি তোমরা ঢ্যাসে লিখে দিবে একটা লোক তেষ্টায় জল জল করছে তবু জল খেতে পায় না। ঘতে প্রতীক ক্লান্ত হয়ে অবশেষে ঢ্যাস উপর বসে পড়ল। এখানে হবে প্রতীক ক্লান্ত হয়ে অবশেষে খাটিয়ায়, এই যে খাটিয়ার ওপর বসে পড়ল। উম নম্বর, নোংরা জলের ভেতর কি আছে তা ঢ্যাস করে বলা যাবে। এই ঢ্যাসে কি হবে? নোংরা জলের ভিতরে কি আছে তা এক্সপেরিমেন্ট করে বলা যাবে। চতে বলেছে ঢ্যাস লোকটি দেখলেই ভয় লাগে। এই ঢ্যাসে হবে রুক্ষ মূর্তি। এই যে রুক্ষ মূর্তি মানে মূর্তি লোকটিকে দেখলেই ভয় লাগে। এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে প্রশ্নের উত্তরটিকে তোমরা লিখে ফেলবে। এখন চার নাম্বার প্রশ্নের দেখো কি বলেছে, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তরগুলো এখন আমরা পড়ব। দেখো কত বলেছে, বোবা জল বলতে কি বোঝায়? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ওইখানে সাবস্ক্রাইব লেখায় চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। দেখো এখানে আমার ক নম্বর প্রশ্নে কি বলেছে, বোবা জল বলতে কি বোঝায়? উত্তর, বোবা জল বলতে পরিশ্রুত জলকে বোঝায়, ইংরেজিতে ডিস্টিল ওয়াটার বলে। বিশেষ কাজের জন্য যেমন পরীক্ষাগারে ব্যবহারের জন্য কৃত্রিমভাবে এই জল তৈরি করা হয়। এই জল প্রাকৃতিক জলের চেয়ে আলাদা। বোবা জলের কোনো স্বাদ নেই। এরপরে খ নম্বর প্রশ্নের উত্তর দেখো কি বলেছে, জলাতঙ্ক কাকে বলে? উত্তর, যে রোগ হলে প্রচণ্ড পিপাসা পেলেও রোগী জল পান করতে পারে না, জল পান করতে গেলে শরীর খিঁচ ধরে যায়, তাকে জলাতঙ্ক বলে। গতে বলেছে, জলের তেষ্টায় পথিকের মন ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। উত্তর, পথিক ছিলেন অত্যন্ত তৃষ্ণার্ত। জলের তেষ্টায় তার মগজের ঘিলু পর্যন্ত যেন শুকিয়ে উঠে উঠেছিল। তিনি আর হাঁটতে পারছিলেন না, অথচ এদিকে তার আরও এক ঘন্টার পথ বাকি। অন্যদিকে তেষ্টার কারণে তার মন মনে মনও ছিল বিশৃঙ্খল। একটু জল খাওয়ার কথাও তিনি গুছিয়ে বলতে পারছিলেন না। আর এই জন্যই জল পান করা নিয়ে তাকে নানা বিড়ম্বনায় পড়তে হয়। গতে বলেছে, মনে করো এই পথিকের সঙ্গে তুমি কথা বলছো, তোমাদের দুজনের কথোপকথন কেমন হতে পারে তা নিজের ভাষায় লেখো। উত্তর, এই যে প্রতীক আর এখানে তুমি, মনে করো তোমরা দুজন কথোপকথন করছো। এখানে প্রতীক বলবে, একটু জল পাই কোথায় বলতে পারো? আমি, আপনি কি খাবার আপনি কি খাবার জলের কথা বলছেন? পথিক, হ্যাঁ, সেই সকাল থেকে হেঁটে আসছি, বড্ড তেষ্টা পেয়েছে। আমি, আপনি বাড়ির ভেতরে আসুন, আমি আপনাকে জল দিচ্ছি। পথিক, আসছি। পথিক বাড়ির ভিতরে এলেন এবং জল পান করলেন। আমি আরেক গ্লাস জল দিব, মানে আমি বলছি আরেক গ্লাস জল দিব। পথিক বলছে, না না বাবা, এতেই হবে, জলটা পান করে বড্ড শান্তি পেলাম, বেঁচে থাকো বাবা। আমি বলছি আবার আসবেন। পথিকের কি প্রস্থান। উমা নম্বরে বলেছে, পথিককে এক বৃদ্ধ কত রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো বলো। উত্তর, পথিককে এক বৃদ্ধ পঁচিশ রকম জলের কথা শুনিয়েছিল। তার মধ্যে তিনি যেগুলো বলেছিলেন সেগুলো হলো বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকুর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ আহ্লাদে আহ্লাদে।